হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। অনেকদিন পর আবার আমি ফিরে এলাম সুন্দর একটি রেসিপি নিয়ে। নরম তুলোর মতন এই চালের রুটি খুব সহজেই তোমাদেরকে বানিয়ে দেখাবো। তোমরাও এই চালের রুটি খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। এই চালের রুটি কিভাবে সুন্দর করে বানানো যায় এই ভিডিওর মধ্যে অনেকগুলো টিপস তোমাদেরকে আজ শিখিয়ে দেব, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবে। প্রত্যেকটা রুটি এই ধরনের ফুলে উঠবে আর সাদা ধবধবে হবে, কোথা থেকে এতটুকুনও পুড়ে যাবে না। তাহলে চলো দেখাই কিভাবে এই রুটিগুলো বানিয়েছি। এই দেখো, রুটির সঙ্গে আমি এই পায়াটা রান্না করব। এটি হচ্ছে খাসির পায়া। এই পায়াটি ওজনে সাতশো গ্রাম হবে। কুরবানির সময় যখন আমি দেশের ঘরে গেছিলাম তখন আমার মা এই পায়াগুলো দিয়েছিল। কুরবানির সময় কিছুটা গুঁড়ো মশলা দিয়ে এই পায়াগুলোকে গরম করে রেখেছিল। আজকে ফ্রিজ থেকে বার করে তোমাদেরকে রান্না করে আমি দেখাবো। এ দেখো, নিয়ে নিয়েছি হাফ কাপ সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে আর কিছুটা এল দারচিনি, আর দিয়ে দিচ্ছি ছোট এলাচ, আর দিয়ে দিচ্ছি লং। এতে আমার পায়ার মধ্যে থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। মশলাগুলো যখন তেলের মধ্যে ফুটে উঠবে তখন দিয়ে দিব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। এ দেখো, এখন আমি কিছুক্ষণ এটা নাড়াচাড়া করব। বিশেষ করে বন্ধুরা, এই পায়াটা খেতে ভীষণই সুস্বাদু লাগবে। তোমরাও কুরবানির সময় এ ধরনের পায়া গরম করে ফ্রিজের মধ্যে রেখে দিবে। যখন তোমাদের সময় থাকবে তখন এই পায়াটা এভাবে রান্না করবে। এই দেখো, পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুনের পেস্ট। এখন এটাকেও আমি আরেকটুকু ভেজে নেব। এই মশলা থেকে সুন্দর যখন ফ্লেভার বেরিয়ে আসবে তখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার। এখন আমি এই মশলাগুলোকে সুন্দরভাবে কষে নেব। এ দেখো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব সহজেই এই পায়াটা রান্না হয়ে যাবে। আমার মশলার মধ্যে থেকে তেলটা ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা পায়াগুলো। এখন এই মশলার মধ্যে আমি কষতে থাকবো। এ দেখো, কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে আমার মশলাগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, তাই আমি এখানে একটু জল অ্যাড করব। এ দেখো, একটা হাফ বাটির মতন আমি জল এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি কড়াইয়ের গায়ে যে মশলাগুলো লেগে আছে এ ছাড়িয়ে আমি এভাবে নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তোমরা দেখতে পাচ্ছ আমার যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। আরও আমি কিছুটা জল অ্যাড করব। দেখো, এখন আমি খুব অল্প পরিমাণে জলটা অ্যাড করেছি শুধু মশলাগুলোকে ছাড়িয়ে নেওয়ার জন্য। এখন আমি কড়াইয়ের গা থেকে এভাবে মশলাগুলোকে ছাড়িয়ে নাড়াচাড়া করব, আর দিয়ে দিব হাফ চামচের মতন মিট মশলা।
মিট মশলা দিয়ে দেওয়ার পরে আবার আমি একটু সুন্দর করে কষে নেব। চালের রুটির সঙ্গে পায়া আমার ভীষণই ফেভারিট। তোমাদের কার কার ভালো লাগে এই ধরনের চালের রুটির সঙ্গে পায়া খেতে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার পায়াগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব। আরেকটা প্রসেস আছে, সেটা তোমরা দেখে নাও। এখন আমার এই পায়াগুলোকে কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল তাই আমি এখানে ছটা থেকে সাতটা সিটি দিয়ে দেব। আর তোমাদের যদি কাঁচা থাকে তাহলে তোমরা আট দশটা সিটি দিতে পারো। এখানে আমি দুই বাটি জল ইউজ করেছি। এখন আমি পায়াটাকে সেদ্ধ হওয়ার জন্য ফুল পাওয়ারে রেখে দিয়েছি। এখন চলো আমি তোমাদেরকে দেখাই কিভাবে চালের আটা রুটি আমি বানিয়েছি। নিয়ে নিয়েছি দেড় কাপ শুকনো চালের আটা, এটা রোদ্রে শুকানো আটা আছে। চালের আটা রুটি কিভাবে সুন্দর বানানো যায় এই ভিডিওর মধ্যে অনেকটা টিপস দেওয়া থাকবে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। এই চালের আটাটাকে আমি খমির করার জন্য ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এখন আমি যতটা আটা নিয়েছি সেই পরিমাপে এখানে জল দেব। এ দেখো দেড় কাপ আটার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ জল, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ লবণ। এখানে সবকিছু মেজারমেন্ট করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন তোমাদের অসুবিধে না হয়। তোমাদের আটা যতটা থাকবে তার হাফের চাইতে কম জল নেবে, তাহলে খমিরটা খুব সুন্দর হবে। যতক্ষণ না জলটা একদম ভালোভাবে ফুটে উঠবে না ততক্ষণ আটাটা আমি দেব না। এ দেখো আমার জলটা অনেকটা গরম হয়ে গেছে, তারপর আটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা আটাটাকে সুন্দর করে মিক্স করে নেব। এই খমির করার সময় ওভেনটা বন্ধ করতে হবে না, এভাবে অন রাখতে হবে। খমিরটা যখন ঠিকঠাক মিক্স করে নেব তারপর ওভেনটাকে বন্ধ করব। এ দেখো আমি ওভেনটাকে একটু মিডিয়াম আঁচ করে নিয়েছি যেন ওটা পুড়ে না যায়। আমার সমস্ত আটাগুলো ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো যেন আমার যে খমিরটা আছে সেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এ দেখো তিন মিনিট পর আবার আমি ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমার খমিরটা কতটা পারফেক্ট হয়েছে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো এখনো আমার হালকা গরম আছে। এই গরম অবস্থায় আমি তোমাদেরকে এর ডো বানিয়ে দেখাবো। অনেকেই বলে চালের আটা রুটি বানাতে ভীষণই ঝামেলা, এতটুকুনো ফুলে ওঠে না আর এতটুকুনো সাদা ধবধবে হয় না। আজকে যারা আমার এই ভিডিওটা দেখবে তারা খুব সহজেই চালের আটা রুটি বানিয়ে নিতে পারবে। এ দেখো বন্ধুরা, গরম অবস্থায় এই চালের আটা রুটির আমি ডোটা বানিয়ে নেব। এ দেখো তোমরা দেখে বুঝতে পারছো আমার ডোটা একটু স্টিকি লাগছে। এভাবে গরম অবস্থায় হাতের মধ্যে লাগতেই পারে, এটা কোনো অসুবিধে নেই। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি প্রসেস করতে হবে। এ দেখো নিয়ে নিয়েছি হালকা গরম জল। এভাবে একটু হাতে ছোঁয়া দিয়ে আমি এর ডোটা বানিয়ে নেব। এভাবে দেবে দেবে হাতের তলার মধ্যে ডোটাকে বানিয়ে নিতে হবে, একদম সুন্দর সফট do করে নিতে হবে, তবে গিয়ে রুটিগুলো সুন্দর হবে। তোমরা দেখে বুঝতে পারছো বন্ধুরা আমি কত সুন্দরভাবে এই ডোটাকে আমি তৈরি করে নিলাম।
তোমরা দেখতে পেলে বন্ধুরা, এখানে যে তোমাদেরকে একটা টিপস দিলাম সেটা হচ্ছে গরম জল। এই গরম জল দিয়ে ডোটাকে বানিয়ে নিতে হবে, তাহলে তোমাদের সুন্দর ডো হয়ে যাবে। আর ডো সুন্দর হয়ে গেলে রুটিটাও সুন্দর হবে। আরও টিপস আছে, সেটা রুটি বানাবার সময় বলে দেব। আরেকটা টিপস বলে দিই বন্ধুরা, যখন এটা ডো লাগাবে তার সঙ্গে সঙ্গে রুটিটা বানিয়ে নেবে, রেস্টে রাখবে না, নাহলে উপর থেকে ড্রাই হয়ে গিয়ে রুটিটা একদমই ফুলে উঠবে না। একটা ভেজা কাপড় দিয়ে আমি লেচিগুলোকে ঢেকে রেখে দিলাম। এখন একটা লেচি আমি নিয়েছি, তোমরা দেখো কি করছি। এই দেখো, হাতের তলায় নিয়ে আমি এইভাবে একটা সুন্দর রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এই রাউন্ড শেপ দেওয়ার সময় তোমরা দেখে নেবে যে কোথা থেকে এতটুকুনো ক্র্যাক আছে কিনা বা ফেটে যাচ্ছে কিনা। এখন আমি চালের আটা নিয়েছি এটাকে বেলার জন্য। এ দেখো বন্ধুরা, এভাবে চালের আটা নিয়ে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এইভাবে আঙুলে চেপে চেপে উপরের যে অংশটা আছে এভাবে করে নিতে হবে, তাহলে রুটিটা সুন্দর হবে। এ দেখো, আমি আরেকবার পাল্টে দিলাম। আবার আঙুলের চাপে আমি এভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি, এতে আমার রুটিটা একদমই রাউন্ড শেপ হবে। এ দেখো বন্ধুরা, একটু আটা আমি বেলনার মধ্যে লাগিয়ে দিলাম যেন রুটিটা বেলনার সঙ্গে চিপকে না যায়। এভাবে হালকা হাতে রুটিটাকে বেলে নিতে হবে। এভাবে আমি আটা ছড়িয়ে দেব আর রুটিটাকে বেলে নেব। আমি এক সাইডে পুরোটা বেলে নেব না, একবার আমি এপিট ওপিট করে রুটিটাকে বেলে নেব। এ দেখো বন্ধুরা, তোমরা দেখো আমি একবার এভাবে পাল্টে দিলাম। এখন আমি রুটিটাকে পাতলা করে বেলে নেব। চালের আটার রুটি আরেকটা টিপস হচ্ছে যেটাকে পাতলা করে বেলে নিতে হবে, মোটা রেখে দিলে রুটিটা ফুলতে সময় লাগবে। তাই সব সময় চেষ্টা করবে চালের আটার রুটি যেন একদমই পাতলা হয়। এভাবে আমি আরেকটা রুটি তোমাদেরকে বেলে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এইভাবে হাতের তলায় নিয়ে একদম সুন্দর করে ঘষে ঘষে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে লেচির গায়ের মধ্যে যেন কোনো রকমের ফাটল না থাকে। যদি ফাট থেকে যায় তাহলে রুটিটাও ফেটে যাবে বেলার সময়। এই দেখো, আমি যে প্রথমে যে প্রসেসটা দেখিয়েছি সেই প্রসেসে আমি এই লেচিটাকেও বানিয়ে নিলাম। এখন আমি একটু আটা ছড়িয়ে এটাকে সুন্দর করে বেলে নেব। আবারও বলছি বন্ধুরা, আমি এক সাইডে বেলবো না, এপিট ওপিট করে আমি রুটিটাকে পাতলা করে বেলে নেব। চালের আটার রুটি সবসময় পাতলা করে বেলে নিতে হবে, মোটা রাখলে রুটি একদমই ভালো হবে না। সমস্ত রুটিগুলো আমি এইভাবে বেলে নেব। তোমাদেরকে আরেকটা টিপস দিয়ে দিচ্ছি বন্ধুরা, যেন তোমাদের কোনো অসুবিধে না হয়। এইভাবে রুটি বানাবার সময় যদি তোমাদের লেচিগুলো শক্ত হয়ে যায়, তাই এই জলটা হাতের মধ্যে নিয়ে নিবে, হাতের তলায়, আর একটা লেচিকে এইভাবে ঘষে ঘষে স্মুথ করে নিবে। তাহলে দেখবে সমস্ত রুটিগুলোই তোমাদের সুন্দর হবে, এতটুকু কোনো খারাপ হবে না। তাহলে চলো দেখাই আমি কিভাবে রুটিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আমি সেদ্ধ করার জন্য একটা তাওয়া চাপিয়ে দিয়েছি।
এখন আমি আঁচটাকে মিডিয়াম করে দিলাম, কারণ অনেক বেশি ফুল পাওয়ারে রাখলে তাওয়াটা হিট হয়ে যাবে আর আমার রুটিটা পুড়ে যাবে। হাত দিয়ে আমি একবার চেক করে নিলাম যে আমার তাওয়াটা গরম হয়েছে কি না। এখন একটা পিস আমি রুটি দিয়ে দিয়েছি সেট করার জন্য। এ দেখো বন্ধুরা, আমার রুটি থেকে একটু ধোঁয়া বেরোচ্ছে, তার জন্য আমি এটাকে পাল্টে দিয়েছি। তোমরা দেখো আমার রুটিটা একটু হালকা করে ফুলে উঠেছে। তারপরে একটা কাপড় দিয়ে আমি এভাবে দেবে দিচ্ছি। সাইডগুলো এভাবে চেপে দিতে হবে, তাহলে রুটিটা ফুলতে অনেকটা সুবিধা হবে। এ দেখো আমি এখন পাল্টে দিচ্ছি। আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। এভাবে আমি সাইডটাকে দেবে দিচ্ছি, রুটিটা যেন খুব সহজে ফুলে যায়। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, রুটিটা কোথা থেকেও পুড়ে যায়নি আর একদম সাদা ধবধবে। এখানে তোমাদেরকে আরেকটা টিপস দিচ্ছি বন্ধুরা, যখন তোমরা আরেকটা রুটি এই তাওয়ার মধ্যে দেবে তখন তাওয়াটাকে পরিষ্কার করে নেবে। তাওয়ার মধ্যে আটা থাকলে সে আটা পুড়ে গিয়ে রুটির মধ্যে লেগে যাবে, তখন রুটিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখো বন্ধুরা, আমার রুটির গা থেকে একটু ধোঁয়া বার হচ্ছে, তাই আমি পাল্টে দিচ্ছি। এখন আমার একটু ফুলে উঠেছে, তাই একটা কাপড়ের হেল্পে সাইডগুলোকে চেপে দিচ্ছি। এখন তোমরা দেখবে আমার এই চালের আটা রুটিটা একদম নিজে নিজে ফুলে উঠছে। এই দেখো, এইটা ফুলে ওঠার কারণ একটাই যে আমার ডোটা খুব সুন্দরভাবে লাগানো হয়েছিল। আমি যে টিপসগুলো তোমাদেরকে বলে দিলাম, অবশ্যই সেই টিপস ফলো করে যদি চালের আটা রুটি বানাও তোমাদেরও এতটাই সুন্দর হবে, কোথা থেকেও এতটুকুনও পুড়ে যাবে না। একদম সাদা ধবধবে নরম তুলোর মতন চালের আটা রুটি তোমরাও তৈরি করে নিতে পারবে। সমস্ত রুটি আমার সেদ্ধ করা হয়ে গেছে। ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন চলো দেখাই আমার রুটিগুলো কেমন হয়েছে। এ দেখো বন্ধুরা, আমার চালের আটার রুটি কত সুন্দর লাগছে, তাই না? কতটা মোলায়েম হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। এ দেখো, ভাজ করে নেওয়ার পরেও কোথা থেকে যেন এতটুকুনও ফেটে যায়নি। এইভাবে রুমালের মতন ভাঁজ করে কাউকে পরিবেশন করলে সে অবশ্যই খুশি হয়ে যাবে, কারণ দেখতে ভীষণই লোভনীয় লাগবে। এ দেখো বন্ধুরা, কতটা পাতলা হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। আমার আঙুলগুলো যেন বোঝা যাচ্ছে। এখন আমি দেখাবো এটা কতটা ফুলেছিল, তোমরা দেখে বুঝতে পারবে আমার রুটিটা কতটা ফুলেছে। এই দেখো, এটা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আটা রুটি খেয়ে যদি বিরক্ত বোধ হয় তাহলে এই ধরনের নরম তুলোর মতন চালের আটা রুটি বানিয়ে তোমরা দেখতে পারো। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আমার রেসিপি ফলো করে যদি তোমরা বানাও অবশ্যই তোমাদেরও এতটাই সুন্দর হবে। এই দেখো, এখন তোমাদেরকে দেখাচ্ছি যে খাসির পায়াটা রান্না করেছি সেটা। এই চালের আটা রুটি দিয়ে খাসির পায়া খেতে ভীষণই সুস্বাদু লাগে। এখন বৃষ্টির মৌসুম চলছে, এই ধরনের চালের আটার রুটি মাংস দিয়েও তোমরা খেতে পারো। এখন আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি আর পায়াটা কতটা সেদ্ধ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো।
বিশেষ করে বন্ধুরা, এটা খেতে এতটা সুন্দর হয়েছিল যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। একবার অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো, তবে গিয়ে বুঝতে পারবে এটা কতটা সুস্বাদু। এ দেখো আমার পায়াগুলো ভীষণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার এই ভিডিও তোমাদের যদি এতটুকুনো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।